টি-20তে চলেন নাকি চলেন না? সামনে এশিয়া কাপ, সেখানে থাকবেন কি থাকবেন না? সামনে বিশ্বকাপ, সে বিশ্বকাপে থাকবেন কি থাকবেন না, অথবা বিসিবির পরিকল্পনাতে আছে কিনা, এসব প্রশ্ন তো আছেই। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে মেহেদী হাসান মিরাজ টি-20তে চলেন কিনা। দেখুন, যখন আমি কথা বলছি তখন এই প্রশ্নের উত্তর হয়তো অনেকে অনেকভাবে দেবেন, কিন্তু যুক্তি কি বলে, কেন দলে সুযোগ পান, সে বিষয় নিয়ে একটু কথা বলতে চাই এবং থাকবেন কি থাকবেন না সে বিষয় নিয়েও কথা বলতে চাই। প্রথমত, মিরাজ কিন্তু কখনোই টি-20 পরিকল্পনা ছিল না। আমরা কিছুদিন আগের একটা প্রেস কনফারেন্স যেখানে বিসিবির ক্রিকেট অপারেশন চেয়ারম্যান বলেছিলেন যে মিরাজ টি-20তে চলেন না, তার বোলিংটা টি-20তে একদম যায় না, সেটাও কিন্তু বলেছেন। কিন্তু তারপরে আমরা দেখেছি পাকিস্তান সিরিজে সুযোগ পেয়েছিলেন, কারণ সেখানে সেই কন্ডিশনে পিএসএল খেলতে গিয়েছিলেন। এরপর দুইটা ম্যাচ খেলেছেন, আবারও শ্রীলঙ্কায় ম্যাচ পেয়েছেন, পাকিস্তানে একটা ম্যাচ খেলেছেন পাকিস্তানের এগেনস্টে ঘরের মাঠে। এই যে পাঁচটা ম্যাচ খেললেন, তারপরে কি মনে হয় তাকে কি দলে রাখা যায়? বড় একটা প্রশ্ন, কারণ এশিয়া কাপের পরিকল্পনা এখন থেকেই করতে হবে। আমার মনে হয়, আমি যাদের সাথে কথা বলেছি, আজকেও কথা বলেছি, তাতে যে উত্তর এসেছে যে অবশ্যই অবশ্যই কোনোভাবেই মেহেদী হাসান মিরাজকে এই দলের সাথে ফিট করা যাবে না বা রাখা যাবে না, তার জায়গায় অন্য কেউ ভালো। কেন সেটা বলেছেন? দেখুন, আমি প্রথমেই বলতে চাই যে মেহেদী হাসান মিরাজের যে স্ট্যাটটা রয়েছে, টি-20 স্ট্যাট, সেটা কিন্তু সেভাবে আপনি দেখলেই বুঝতে পারবেন যে একজন টি-20 ব্যাটার অথবা বোলার হিসেবে যায় না। তাকে খেললে অবশ্যই খেলতে হবে টপ অর্ডারে, কারণ মিডল অর্ডারে কোনো সুযোগ নেই। সেখানে জাকির রয়েছেন, সেখানে রয়েছেন শামীম পাটোয়ারি রয়েছেন, এর আগে রয়েছেন হৃদয়, তার আগে লিটন, ওপেনিং এ রয়েছেন ইমন অথবা তামিম, কোনো জায়গা নেই। যে কয়টা ম্যাচ খেলেছেন সেখানে কিন্তু ম্যাচ খেলেছেন তিনে অথবা চারে, যে জায়গাটা নর্মালি বড় কোনো আসরে সুযোগ পাবেন না। তার ক্যারিয়ার বলে 34 ম্যাচে যে রান করেছেন সেটা 116 স্ট্রাইক রেটে এবং তার গড়টা হচ্ছে 16। তার মানে অলরাউন্ডার হিসেবে আপনি হাই ফাই বা অনেক ভালো করেছেন রাখতেই হবে তেমনটাও কিন্তু করেননি। সবশেষ 5 ম্যাচে কিন্তু রান করেছেন মাত্র 64, তার গড় 12 এবং তার স্ট্রাইক রেট 120। এই যে নতুন করে সুযোগটা পেয়েছেন, তো সেখানেও আমরা বলতে পারি যে খুব ভালো পারফর্ম করেছেন তেমনটা নয়। এবং আর বল হাতে যদি দেখি যে বল হাতেও কিন্তু তেমনটা করেননি, বল হাতে খুব বেশি বলও করেননি। 8-5 ম্যাচে 15 ওভার বল করেছেন, 4টা উইকেট নিয়েছেন এবং তার সর্বোচ্চ 26 রানে 2 উইকেট। তার ক্যারিয়ারটাও বলে 34 ম্যাচে মাত্র 18 উইকেট নিয়েছেন। আপনাকে যে বোলার হিসেবে নিতে হবে তেমনটাও নয়, কারণ বোলার অপশন রয়েছে। মিরাজ তার ক্যারিয়ারে 34 ম্যাচে 78 ওভার বল করেছেন, একটু কোট করবেন, 34 ম্যাচে 78 ওভার, মানে প্রত্যেক ম্যাচে 3টা ওভার করেও বল করেননি। যদি একজন এরকম স্পিনার হিসেবে আপনি নিতে চান তাকে অবশ্যই 4 ওভার বল করতে হবে। আর আপনার হাতে যদি অপশন থাকে শামীম পাটোয়ারি বা শেখ মাহাদি, সেখানে আপনি কেন মিরাজকে নেবেন? যদি আপনি 2 ওভার বল করেন, সেই 2 ওভার তো শামীম করতে পারেন, করতে পারেন না? একই বল করতে পারেন। আরও একটা যুক্তি আছে এখানে, যেটা আমি আজকেও কথা বলেছি দুইজনের সাথে যে কেন মিরাজকে আমরা টি-20তে বোলার হিসেবে বিবেচনা করতে পারি না। দেখুন, মিরাজ যেভাবে তৈরি হয়েছেন সেটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে টেস্টের জন্য অথবা ওডিআইয়ের জন্য। লম্বা সময় একটা জায়গায় বলটা করতে পারেন, ব্যাটসম্যানকে আস্তে আস্তে সময় নিয়ে ফাঁদে ফেলতে পারেন, সেটা তার কোয়ালিটি। টি-20তে আপনি নতুন বলে বল করবেন, কিছু ভেরিয়েশন দিবেন, জোরে বল করবেন, স্পিন বল করবেন বা স্লো বল করবেন, সেটা মিরাজের নেই। মিরাজ তৈরি হয়েছেন টেস্টের জন্য। এই জন্যই আপনি দেখবেন যে সবগুলো ম্যাচে 4 ওভার বল করেন না। যদি মিরাজকে আমরা সেভাবেই দেখি অ্যাজ এ বোলার, তাহলে আমরা 2 ওভার তো শামীমকে দিয়ে করাতে পারি, 2 ওভার তো আমরা মাহাদিকে 4 ওভার ইউজ করি, আমরা তো সেখানে নাসুম থাকছেন, সেখানে রিশাদ থাকছেন, তো সেখানে কেন মেহেদী হাসান মিরাজ? এটা একটা বিষয়। ব্যাটিংয়েও কিন্তু আমরা বলবো যে ব্যাটিংয়ে যেটা বললাম তার অর্ডারটা নেই, একেবারে নেই। এখন যেটা খেলানো হচ্ছে জোর করে খেলানো হচ্ছে, হয়তোবা অন্য কাউকে পাওয়া যাচ্ছে না সেজন্য। কিন্তু এশিয়া কাপ এবং বিশ্বকাপে ভালো করতে হলে আমাদের অবশ্যই অবশ্যই ভালো কাউকে দরকার ব্যাকআপ হিসেবে। ওপেনার হিসেবে মিরাজ নয়, ওপেনার হিসেবে ভালো করেছেন বিপিএল এ 355 রান করেছেন, 27 গড়, 132 স্ট্রাইক রেট, 73 রান সর্বোচ্চ, কিন্তু সেখানে ওপেনার হিসেবে খেলেছেন, খুব বেশি কার্যকর ইনিংস খেলেছেন তেমনটাও নয়। হ্যাঁ, রান করেছেন, সেটা আমরা ভ্যালু দিয়েছি, আমরা ম্যাচে নিয়েছি, কিন্তু মেহেদী হাসান মিরাজ কোনোভাবেই এই দলের সাথে আমার মনে হয় স্যুট করেন না। আমি কথা বলেছি, আপনার সাথে কথা বলার আগে আমি দুজন সাবেকের সাথে কথা বলেছি, একজন নির্বাচকের সাথে কথা বলেছি, সেটা আগের, অনেক আগের নির্বাচকদের সাথে, তারা কিন্তু সেই কথাই বলেছেন। এক হচ্ছে তার বোলিং স্কিল টেস্টের জন্য, এক হচ্ছে তার ব্যাটিংয়ে কোনো অর্ডার নেই, আর একটা হচ্ছে বোলিংয়ে তার থেকে অপশন আছে, তার অপশনটা আছে এবং তার থেকে ভালো অপশন আছে। এইসব কারণে মিরাজ আমার মনে হয়, এবং পারফরমেন্স তো অবশ্যই আছে, এইসব কারণে আমার মনে হয় মিরাজ এই দলের সাথে অথবা এশিয়া কাপের জন্য, বিশ্বকাপের জন্য এই দলে ডিজার্ভ করে না জায়গা। হ্যাঁ, টেস্ট এবং ওডিআইতে তার বিকল্প নেই, সেটা আমরা নিশ্চিতভাবে বলতে চাই। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।